Hello, welcome back to my channel. আজকে নিয়ে এলাম সবার প্রিয় মাছের কচুরি। তো মাছগুলোকে দেখতে পাচ্ছেন সর্ষের তেলে অল্প হলুদ দিয়ে আর নুন দিয়ে পেটিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমরা মাছের পেটিটা ইউজ করছি, কারণ কাঁটা বাছতে খুব সুবিধা হয়, এই জন্য আমরা মাছের পেটিটাই সাধারণত ইউজ করছি। পেটি ইউজ করলে খুব তাড়াতাড়ি কাঁটাগুলো ছেড়ে যায়। আরেকটা জিনিস খেয়াল করেছেন, রুই মাছের সঙ্গে দু বেশ কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাছ সেদ্ধ হয়ে গেছে। এইবার কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছে। এইবার আমরা মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব রুই মাছ আর চিংড়ি মাছের একটা কাঁটা বেছেই আঁশগুলোকে, সরি কী বলে ওটাকে, ছাল, ছালগুলোকে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে দেখছেন মিক্সিতে কত সুন্দর পেস্টটা হয়ে গেছে।
কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা দিয়ে নাড়তে হবে।
তো এবার কড়াইতে আপনার লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা বাটা, খুব সামান্য রসুন বাটা, ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষাতে হবে। কষানোর পর যখন তেল ছেড়ে আসবে তখন পেস্ট করা মাছটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে আরও অনেকক্ষণ ধরে কষতে হবে। তার উপর দেখছেন সামান্য লেরোর গুঁড়ো দিয়ে দিয়েছি। বাড়িতেই মানে আমাদের কেনা লেরোর গুঁড়ো পড়েই থাকে। তো এবার দেখতে পাচ্ছেন ময়দা মাখা বেলা, এগুলো নিশ্চয়ই আর দেখাতে হবে না। তো পুরটাও দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে মাছের পুর করে, যেমন জেনারেলি যেমন পুর দেয় সেরকম ময়দা মেখে রাখা ছিল, মেখে এইগুলো দেখছেন সব পুর রেডি করা, আর এটা পুর দেওয়া হচ্ছে। একটু বেশি বেশি করেই পুর দিয়েছি, যেহেতু কচুরি, কচুরি একটু মোটা মোটা না হলে ভালো লাগে না, কচুরি পাতলা ভালো লাগে না, ওই জন্য কচুরি পুর একটু বেশি দিয়ে মোটা মোটা করে করার চেষ্টা করেছি। এইবার দেখছেন বেলে বেলে নিচ্ছি, বেলে এবার ছাঁকা তেলে গরম গরম কচুরি ভাজা হবে। এটা আমি খেয়েছিলাম উত্তর কলকাতার বাগবাজার আর দক্ষিণ কলকাতার কালীঘাটের আপনজন, এই দুটো খেয়ে এত ভালো লেগেছিলো, ওই জন্য বাড়িতে ট্রাই করেছি। দেখছেন ছাঁকা তেলে আমাদের কচুরি ভাজা হয়ে যাচ্ছে। এইবারে আমরা কচুরিগুলো ভেজে একটা একটা করে তুলে নেব। এইবারে চলে এলো আমাদের মাছের কচুরি, গরম গরম পরিবেশন করা হয়ে গেছে। দেখে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।